Hello friend, আমাদের YouTube channel reach to গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলটা কিন্তু কোনো মোটিভেশনাল চ্যানেল নয়, এখানে আমরা শুধুমাত্র বিভিন্ন ধরনের মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। যে কোনো ধরনের মানসিক সমস্যা বা আমাদের সমাজে চলতে গেলে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, দৈনন্দিন জীবনে যেসব মানসিক চাপ আসে, যেগুলো দেখা যায় না, পরীক্ষা করা যায় না, বলা যায় না, কিন্তু একটা বিরাট চাপ সৃষ্টি করে, যেটা আমরা জানি অত্যাধিক হয়ে গেলে মানুষের আত্মহত্যা বা জীবনহানি ঘটে গিয়ে থাকে। এই ধরনের ঘটনা আমাদের জীবনে কারো না ঘটে তার জন্যই আমাদের কিছু আলোচনা মাত্র। আজকে আমরা সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো, ধার দিয়ে টাকা আদায়। আমরা দেখবেন অনেক সময় নিজেদের সততার দিকটা লক্ষ্য রেখে কেউ হয়তো কোনো বিপদে পড়লো বা কেউ কাছের প্রিয়জন হয়তো কোনো বিপদে পড়েছে বা কারো কোনো বিশেষ দরকার, আপনি তাকে সাহায্য করলেন, যে মানুষটার হয়তো উপকার হবে, বা সেই মানুষটা হয়তো আপনার কাছে একদম হাতে পায়ে ধরাধরি করলো যে আমাকে এটা ধার দেওয়া হোক টাকাটা, আমি এই টাইমের মধ্যে এই সময়ে এইভাবে দিয়ে দেবো। কিন্তু নিয়ে নেওয়ার পরেই দেখলেন তার মূর্তিটা পাল্টে গেল। তখন প্রথমে হয়তো আপনাকে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, প্রথমে হয়তো বললো তোমার কি টাকার জন্য ঘুম ধরছে না, তারপরে হয়তো বলবে আপনাকে আমি কি দেশ ছেড়ে পালাচ্ছি, তারপরে বলবে আপনাকে সময় হলে দেবো। শেষকালে যখন দেখবেন আপনি খুব চাপাচাপি উগ্র হলেন, তখন হয়তো বলে দিল আমি দেবো না, তোমার কি করার আছে করে নাও। তো এই হচ্ছে ধার দেওয়ার একটা নর্মাল পদ্ধতি যেটা আমাদের সমাজে প্রচলিত হয়ে থাকে। তো আপনারা কি তাহলে মানুষের উপকার করা বন্ধ করে দেবেন, ধার কাউকে দেবেন না? এবার কেউ কাউকে যদি ধার না দেয় তখন কী হবে ফলাফল? বা যেটা হচ্ছে আজকে মানুষ মানুষকে ধার দেয় না এই কারণেই। আর ধার না দেওয়ার জন্য সবচেয়ে সুবিধা পাচ্ছে কারা? বিভিন্ন দেখবেন যারা চটা সুদে কাজ করে, যেসব ফাইন্যান্স কোম্পানি বা গ্রাম বাংলায় দেখবেন ঘরে ঘরে বিভিন্ন ধরনের মাইক্রো ফাইন্যান্স কোম্পানি, সেখানে কিন্তু দশ টাকায় দেখা যাবে হয়তো যে পরিমাণটা সুদ নেওয়া হয় সেই সুদের পার্সেন্টেজ কিন্তু আপনার ওই টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্ট নয়, সেখানে আপনার ডিমিনিশিং ব্যালেন্স মেথড করলে দেখা যাবে সেটা প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সুদ নেওয়া হচ্ছে। আর এই ধরনের ফাইন্যান্স কোম্পানি বা মাইক্রো ফাইন্যান্স কোম্পানি বা যারা বন্ধকি কারবার করে, চটা সুদের কারবার করে, তাদের রমরমা হওয়ার মূল কারণই হচ্ছে কিন্তু নিজেদের এই অসততা বা এই এই যে একটা ব্যবহার, বাজে ব্যবহার করা, এই ব্যবহারের কারণেই কিন্তু তাদের বাড়বাড়ন্ত। আপনারা যদি মানুষের টাকা ঠিক সময়ে ধার দিতেন, নিয়ে নিতেন, সমাজে প্রচলিত এই যে সাহায্য এটা যদি ঠিকঠাক আপনারা রাখতেন, যে ভাষাগুলো বললাম আপনাকে ইতিপূর্বে, যে এই ভাষাগুলো প্রয়োগ করা হয় ধার নেওয়ার পর, সেই ভাষাগুলো যদি আপনারা প্রয়োগ না করতেন বা ঠিকঠাক চলতেন, তাহলে কিন্তু আজকে এদের বাড়বাড়ন্ত হতো না, মানুষকে তার জন্য কিন্তু এই একদম জীবন সংশয়ে পড়ে যেতে হতো না। প্রায় দেখবেন অনেক ফাইন্যান্স কোম্পানি চাপে পড়ে অনেক আত্মহত্যা করে ফেলে, কারণ সেখানে কিন্তু আজ দেবো কাল দেবো এইসব কোনো কথা চলে না। আপনাকে মর্টগেজ রেখে লোন দেয়, না দিলে আপনার সম্পত্তিটা বেচে দেবে, না হলে আপনার টাইমে যে কিস্তি আছে সেই ডেটই, আপনার বাড়ি থেকে মারা গেছে কী হয়েছে সেসব কিন্তু ওরা দেখতে যাবে না। তো এবার ভাবুন তাদের সেখানে কতটা চাপ রয়েছে, যে চাপটা তারা কিন্তু কোনোভাবেই সামলাতে পারে না। আর এই চাপের মুখে পড়ে তারা প্রথম কথা হচ্ছে সহজে হয়তো অনেক জায়গাতে পায় না, চট করে টাকার দরকার হলো আপনি কিন্তু কোনো ব্যাংক থেকে লোন পাবেন না, অন্য কোনো জায়গায় লোন পাবেন না। তো এইগুলো না পাওয়ার জন্য কি হচ্ছে, আপনি এই ধরনের ফাঁদে পড়ে গেলেন এবং তাতে করে দেখছেন আপনার আখেরে ক্ষতিই হচ্ছে। তো এবার বুঝুন, আমরা যে ব্যবহারটা করছি, ভাবছি হয়তো আমার সামান্য পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, চার লাখ যাই হোক না কেন, ভাবলেন যে একবার ওরটা মেরে দিতে পারলে বেশ টাকাটা তো আমার এসে গেল। এই ধরনের একটা কুচিন্তা আপনার মনের মধ্যে এসে যাচ্ছে, যার ফলে কী হচ্ছে, আপনি সমাজকে কলুষিত করছেন এবং আগামী দিনে কারো কাছেই পাচ্ছেন না। আপনি ধরুন এইরকম যদি আপনি জীবনে একবার করেন, কারো টাকা মেরে দেন, দেখবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার, তারা কিন্তু আপনার থেকে একশো হাত দূরে থাকবে। এইটা কিন্তু মুখে বলবে না, তারা অজুহাত দেখাবে। আপনি সত্যিই যখন বিপদে পড়ে যাবেন, যেখানে আপনার কেউ থাকবে না, তখন দেখবেন তারা কেউ সাহায্য করতে চাইবেন, তারা মিথ্যা কথা বলে বলবেন নেই, অথচ তাদের কাছে দেখালো টাকা আছে, ইচ্ছা করলেই দিতে পারতো, কিন্তু দেবে না, কারণ আপনার ইতিপূর্বে সেই রেকর্ড আপনি রেখেছেন। তো সকল কি বলবো, আপনারা চেষ্টা করবেন মানুষের টাকা ধার নিলে সময়ে পরিশোধ করে দেওয়ার। আর যদি কেউ এরকম করে, তাকে প্রথমে তিনটি পদ্ধতি অ্যাপ্লাই করবেন। যদি মানুষটি সৎ মানুষ হয় তাকে ভালোভাবে বলুন। যদি দেখা যায় সেই মানুষটা প্রভাবশালী মানুষ হয়, কোনো অফিসার, পুলিশ অফিসার, হ্যাঁ, বা কোনো ক্ষমতাশালী ব্যক্তি, তাকে কিন্তু আপনি চাপ দিবেন না। তাকে কেঁদে কেঁদে, নাকে কেঁদে, হাতে পায়ে ধরে যেভাবে হোক এই পদ্ধতিতে আদায় করবেন। আর যদি সে দেখা যায় একদম মানে নিচু শ্রেণীর ছোটো লোক মনে হয়, তখন কিন্তু তাকে চাপ দেখান, ভয় দেখান, মুখ্য সূক্ষ্ম লোক হলে তাকে আইনের ভয় দেখান। কিন্তু যদি খুব উচ্চপদস্থ হয় তাদের কাছে কিন্তু ভয় দেখাতে যাবেন না, তাহলে কিন্তু আর আপনি টাকা পাবেন না। তাদের কাছে নাকে কেঁদে যতটা পারবেন আদায় করে নিন। এরকম নিজের আমার ব্যক্তিগত জীবনের মানে অভিজ্ঞতা আছে। আমি একটা পুলিশ অফিসারকে ধার দিয়েছিলাম একটা টাকা, আমাকে উনচল্লিশ বার ডেট দিয়েছিল, উনচল্লিশতম বারে সে আমার টাকাটা পরিশোধ করে, তারপরেও পাঁচশো টাকা বাকি রেখে দিয়েছে। সেটা আর আদায় করা দুষ্কর হয়ে উঠেছে, সেটা চাওয়া যাবে না, ওটা ছেড়ে দিতে হবে। উনচল্লিশ বার ডেট নিয়েছে, আজ দিচ্ছি, কাল দিচ্ছি, দশটায় দিচ্ছি, বারোটায় দিচ্ছি, সকালে দিচ্ছি, এই মাইনে পেলে দিচ্ছি, এইভাবে উনচল্লিশটা ডেট নিয়েছে, একজন পুলিশ অফিসার ছিল। তো যাই হোক, এটা আমার নিজের অভিজ্ঞতার কথা বললাম। তো এই ধরনের ব্যক্তিদের কাছে আমি কিন্তু উনচল্লিশ বারই তার কাছে একদম মানে খুব করুণ সুরে বলে গেছি, আমার খুব দরকার, না দিলে বিপদে পড়বো। আমি কোনো দিনই কিন্তু উনচল্লিশ বার ধৈর্য রেখে তার কাছে আমি করে গেছি, তবেই আদায় করতে পেরেছি। আপনারাও কিন্তু লোক বুঝে সেইভাবে তার প্রতি পদ্ধতি অ্যাপ্লাই করবেন। আপনি যদি কোনো নেতা বা বড়োর কাছে এরকম ফেঁসে যান, তাকে কিন্তু যদি আপনি ভয় দেখাতে যান দেখে নেবো, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তার কাছে আপনার কাছে ক্রন্দন করা ছাড়া কোনো পথ নেই। তার কাছে একদম মিনতি সুরে তাকে আপনার এ করে এইভাবে এ করতে হবে, যে যেমন তার কাছে সেইভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমাদের YouTube channel reach to গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই।